সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে বিশাল পেঁয়াজ রসুনের আড়তে। আজ দোসরা মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচাকেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, আপনার জেলায় কত করে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি বাজার বিক্রি হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি আড়তদার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা যে কিরম চলছে?
এ মোটামুটি ভালো।
আজকে কি আমদানি বেশি না কম?
আমদানি স্বাভাবিক আছে আর কি, বেশি আর কি।
ও, আপনার এখানে দেখতেছি আলু বেশি। এইটা আলু কোন জায়গার আলু? এটা ইন্ডিয়ান আলু।
এটা ইন্ডিয়ান আলু। জি,
এটা কত করে বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ টাকা। আলুর দাম বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে,
জি,
মানে ইন্ডিয়ান আলুর দাম বাড়ছে।
ইন্ডিয়ান দাম বাড়ছে।
আর দেশিটা?
দেশি আলু বিক্রি হচ্ছে, দেশি স্টিক আলু হচ্ছে বিয়াল্লিশ টাকা, আর ডায়মন্ড আলু বেচা কেনা হচ্ছে তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা। এটা কোন জায়গার আলু? যে সালা বস্তায়,
এটা হচ্ছে স্টিক, রংপুরের স্টিক
এটা কত বিক্রি করতেছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকা। আদা এটা কোন জায়গার?
এটা বার্মার আদা,
এটা কত করে বিক্রি করতেছেন?
বার্মা আদা বেচা কেনা হচ্ছে একশো সত্তর পঁচাত্তর।
একশো সত্তর পঁচাত্তর। বাড়ছে না কমছে?
আদার বাজার কমছে।
কমছে।
জি, বেচা কেনা কম।
কত ছিল দুদিন আগে?
দুদিন আগে ছিল ছিল আশি ছিল, পঁচাশি ছিল।
ও, এইটা কোন জায়গার আদা?
এটা বার্মা, এটা এটাও একই আদা, সত্তর পঁচাত্তর, একশো সত্তর পঁচাত্তর।
এটা কত? ও, আর এই যে রসুন, এটা কোন জায়গার?
রসুন চায়না রসুন,
চায়না। এটা কত বিক্রি করতেছেন?
এটা বেচা কিনা হচ্ছে হলো একশো আশি টাকা কেজি, একশো আশি টাকা কেজি।
হ্যাঁ, একশো আশি টাকা কেজি। এটা কমছে না বাড়ছে?
এটার বাজার বাড়ছে।
বাড়ছে। কয় টাকা বাড়ছে কেজিতে?
এটার বাজার, এটাতে যেটা ভালো আছে এটার দাম আরো বেশি, এটা একশো নব্বই টাকা কেজি, কেজিতে পাঁচ হাজার দশ টাকা করে বাড়ছে।
ও ও, আর দেশি রসুনটা আছে নাকি আপনার কাছে?
না, আমার কাছে দেশি রসুন নাই, এই যে কেরালা আছে, এটা একশো আশি।
বিক্রি হতেছে একশো আশি টাকা।
জি, এটা স্বাভাবিক আছে বাজার।
এটা বাড়ছে না কমছে? স্বাভাবিক আছে। আর এই যে আলুটা দেখতেছি, এই আলুটা কোন জায়গার?
এটা হচ্ছে রংপুরের স্টিক আলু, এইটার ওই পিছনে এটা একই আলু, এটা বিয়াল্লিশ টাকা।
এটা কত? এটা কত বিক্রি হতেছে? বিয়াল্লিশ টাকা। যদি আপনার সাথে কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার এই যে এখানে আমার মহাজনের নাম্বার আছে সাইনবোর্ডে, আর আমার নাম্বার হয়তো বলে দেওয়া লাগবে,
বলেন, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight nine nine two double one four seven.
Zero one seven eight nine nine two double one four seven. আলু কিভাবে রাখেন কমিশন?
আলুর কমিশন হচ্ছিল পঁয়ষট্টি পয়সা, এই ষাট পয়সা।
ষাট পয়সা।
জি।
আর আদা?
আদার কমিশন দুই টাকা,
আদার কমিশন দুই টাকা। আর রসুন
রসুনের কমিশন দুই টাকা,
দুই টাকা। আচ্ছা, এক টাকা।
পেঁয়াজের কমিশন হচ্ছিল এক টাকা।
আরও কি বাড়ার সম্ভাবনা আছে আদা?
না, আদার বাজারে এখন আপাতত বাড়বে না, কারণ আদা বেচা কেনা কম।
রসুনের দাম তো বাড়তি না?
হ্যাঁ, রসুনের বাজার বাড়ছে,
আলুর দাম কি বাড়বো?
আলুর দামও বাড়বে।
ইন্ডিয়ান পেঁয়াজের খবর কি?
ইন্ডিয়ান পেঁয়াজের এখন কোনো বর্তমান কোনো খোঁজ খবর নাই।